গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো চলো একেবারে ডাইরেক্ট চলে যাই আমার ব্লগে। তো এই হচ্ছে আমার হচ্ছে রেন্টেড একটা bathroom. বাথরুমটাকে তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো এই বাথরুমটাকে আমি যেহেতু নিয়মিত পরিষ্কার করি, তো সেহেতু খুব একটা নোংরা দেখতে পারবে না। তো ডিপ ক্লিন করি মাসে একবার, আর এমনি নর্মালি পার ডে ক্লিন করি। তাই আমার মান্থলি ডিপ cleaning এবং রোজকার নিয়মিত যে cleaning কিভাবে করি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, আর তার সঙ্গে বেশ কিছু টিপসও শেয়ার করব। তো এই বাথরুমটা দেখতে পাচ্ছ, একটা নর্মালি একটা bathroom, এখানে এক্সট্রা আর কিছুই নেই। নর্মালি যেভাবে নিয়মিত খুব কম জিনিসের ওপর কম উপকরণে পরিষ্কার করা যায়, সেই রকমই কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। নাম্বার ওয়ান, দেখো বাথরুমের একেবারে বাইরের একটা কর্নার আমি বেছে নিয়েছি cleaning য়ের জিনিসপত্র রাখার জন্য। বাথরুমের যে মোটামুটি যেসব জিনিসপত্রগুলো লাগে সেই জিনিসগুলো আমি এখানে রেখে দিয়েছি, এক্সট্রা আমার যে জিনিসগুলো আনা থাকে। দেখো প্রথমেই দেখাই, এটা একটা সার্ফ যেখানে আমি ঢেলে নিয়েছি। এটা একটা হচ্ছে আমার ফেস ওয়াশ এক্সট্রা আছে। আর এইরকম একটা কন্টেনারে আমি যে আমার পাউচ শ্যাম্পুগুলো, অনেকেই কিন্তু এই ধরনের শ্যাম্পু ইউজ করে, তো আমি যেহেতু বটল ইউজ শ্যাম্পু ইউজ করি না, এই ধরনের পাউচ শ্যাম্পু ইউজ করি, তাই এইরকম একটা কন্টেনারে রেখে দিই। এক্সট্রা জামা কাপড় কাচার সাবান রেখে দিয়েছি। এখানে আছে দেখো হ্যান্ড ওয়াশ যেগুলো লাগে। আচ্ছা, এখানে আমার এক্সট্রা যে ফিনাইল ওয়াটার বোতল, একটা বাইরের পারপাসে আর একটা হচ্ছে হচ্ছে bathroom পারপাসে নেওয়া। এটা একটা বাথরুমে যেহেতু ইউজ করি, এখান থেকেই সার্ফ ডাইরেক্ট নিয়ে আমি ইউজ করি না, একটা কন্টেনারে ঢেলে সেখান থেকে নিয়ে রাখি। আর এটা একটা কমফোর্ট দেখতেই পাচ্ছ, যেটা আমাদের ইউজে মানে বর্ষাকালে ইউজে লাগে। এটা এক্সট্রা আমার একটা সার্ফের প্যাকেট। তো এই ধরনের কিছু cleaning জিনিসপত্র আমার এক্সট্রা এইভাবে রাখা থাকে। নাম্বার টু, এখানে আমি বালতিতে একটু উষ্ণ গরম জল নিয়েছি। খুব যদি গরম মনে হয় এখানে একটু ঠান্ডা জল মিশিয়ে নিতে হবে। আর দেখবে বাথরুমের দেয়ালে সাবানের ফেনা, তারপরে জলের দাগ, এগুলো একটু জেদি দাগ, এগুলো শুধু এমনি হচ্ছে ঘষলে কিন্তু তাড়াতাড়ি ওঠে না। যত সহজে হালকা ঠান্ডা জল বা হালকা একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে তারপরে যদি আমরা কোনো ব্রাশ দিয়ে ঘষি তাহলে কিন্তু খুব সহজেই উঠে যায়। তো এখানে আমি হালকা গরম জল নিয়েছি, যার যেটা পছন্দ সে সেটা নেবে, ঠান্ডা জলও নিতে পারো। তো আমি আমি একটু গরম জল নিয়েছি যাতে খুব সহজেই উঠে যায়। তো অবশেষে মানে জলটা এরকম আমি দেয়াল দিয়ে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছি, তারপরে একটু হালকা একটু মগ দিয়েও দিয়েছি। তো বাথরুমের পুরো ওয়ালগুলো কিন্তু এরকম হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো থার্ড টিপস, তো তিন নম্বর টিপস হলো যে এই যে দেওয়ালের সঙ্গে যে অ্যাটাচ আমাদের যে ট্যাপগুলো আছে, কোনোটা স্টিল আছে কোনোটা প্লাস্টিক আছে, তো এই যেগুলো স্টিল আছে সেগুলো হচ্ছে প্লেন যে আমরা যে ব্রাশ মাজন মাজি সেই মাজনই আমি একটু ভালো করে ঘষে মাখিয়ে রাখলাম, আর দশ মিনিট পরে একটু আমি ঘষে নিচ্ছি। আর স্টিলগুলো কিন্তু এই স্টিলের কলগুলো এতে এত সুন্দর মাজনে পরিষ্কার হয়, একদম ঝকঝক করবে, তোমাদের আমি দেখাচ্ছি। আর তার সঙ্গে যে প্লাস্টিকের কলগুলো ছিল আর এই যে হ্যান্ড শাওয়ার ছিল, তো এটাও আমি ভালো করে ঘষে নিচ্ছি। এতেও কিন্তু খুব জেদি দাগ ধরে আছে, তো এটাতে এমনি রঙের দাগ পড়ে আছে, নর্মালি কিন্তু পরিষ্কার, তাও আমি একবার ঘষে নিচ্ছি, যেহেতু আমি ডিপ ক্লিন করব পুরোটা, তো সেই জন্য একেবারে ঘষে নিচ্ছি। তাছাড়া যদি আমাদের স্টিলের সিঙ্কগুলো যেগুলো হয় সেগুলোও কিন্তু মাজন দিয়ে খুব ভালো পরিষ্কার হয়, সেগুলোও পরিষ্কার করতে পারো। আর এগুলো রোজ রোজ করার দরকার নেই, মাঝে মাঝে করলেই কিন্তু হবে। তো মোটামুটি আমি যখন দেখি যে যখন মাসে একবার ডিপ ক্লিন করি তখন তো করি, আর যখন মনে হয় যে খুব নোংরা হয়ে আছে তখন একবার ঘষে দিই। তো তোমাদের একবার কাছ থেকে দেখাই যে কতটা ঝকঝকে হয়েছে স্টিলগুলো, দেখো একেবারে চকচক করছে। তো হ্যান্ড শাওয়ারটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এবার চলে আসি চার নম্বর টিপসে। এবার যে আমার বাথরুমের র্যাকগুলো আছে, র্যাকে যা যা জিনিসপত্রগুলো আছে সেগুলো আমি নামিয়ে রাখছি, কারণ এইগুলো হচ্ছে মার্বেলের র্যাক, তো এইগুলো একটু ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো সেখান থেকে যা যা জিনিসপত্র আমি রেখেছিলাম সেইগুলো সমস্ত কিছু নামিয়ে নিলাম। এবারে আমাদের যে রোজকার হারপিক ইউজ করি সেই হারপিক একটুখানি হচ্ছে ব্রাশের মধ্যে আমি দিয়ে আর তারপরে একটু ঘষে নেব। তো এই ব্রাশটা দিয়ে কিন্তু আমি ওয়াল পরিষ্কার করি, তোমার যে বাথরুমের যে ওয়ালগুলো আছে সেগুলো আমি ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো পুরো ওয়ালগুলো কিন্তু আমি ঠিক এইভাবে ঘষে নেব। আর যেহেতু আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো সেই জন্য কিন্তু সুন্দরভাবে ওয়ালগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমাদের একটু কাছ থেকে দেখাই। তো আমি যখনই ঘষছি কিন্তু সমস্ত নোংরা একেবারে উঠে আসছে। আর খুব যে আমাকে বেশি এফর্ট দিতে হচ্ছে তা কিন্তু নয়, একটু হালকা রাব করলেই চলে আসছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এমনিতেই চকচক করছে, জল দিয়ে পরিষ্কার করে ধোয়ার পর আরও চকচক করবে।
তো বাথরুমে যতটুকু আমার ওয়াল আমি ছিল তো সমস্ত কিছু কিন্তু একেবারে আমি ঘষে পরিষ্কার করে নিচ্ছি, আর শেষে এমনি প্লেন জল দিয়ে ধুয়ে নেব, তাহলেই কিন্তু বাথরুমের ওয়ালগুলো পরিষ্কার হয়ে যাবে। তো যেগুলো র্যাকগুলো দিয়েছিলাম এইগুলো কিন্তু এমনিও যদি একটুখানি আমাদের রোজকার শ্যাম্পু, যেহেতু এগুলো মার্বেল, একটু শ্যাম্পু দিয়ে ঘষলেও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো পুরো ওয়ালটা তোমাদের একবার ঘুরে দেখাই কতটা চকচক করছে। চলে আসি টিপস নাম্বার ফাইভে। তো বাথরুমের এই যে দরজাগুলো থাকে এইগুলোই কিন্তু জলের ছিটে পড়ে জলের একটা দাগ হয়। তো এইগুলো যেহেতু পাইপ পিভিসি দরজা, তো এগুলো খুব বেশি জল রাখলে ক্ষতি হয় না। তো সেই জন্য আমরা যে বাথরুমে রোজকার যে ডিটারজেন্ট ইউজ করি সেই দিয়ে আর একটা স্প্রাইট দিয়ে হালকাভাবে ঘষে নিচ্ছি, দিয়ে জল দিয়ে ধুয়ে নেব, তাহলেই কিন্তু ক্লিন হয়ে যাবে আর একদম কিন্তু ঝকঝক করবে। তো এইগুলোও কিন্তু মাঝে মাঝে আমাদের ক্লিন করা দরকার, কারণ না হলে যেদিন দাগ পড়ে যাবে তখন আবার তুলতে মুশকিল হয়ে যাবে। তো টিপস নাম্বার সিক্সে আছে আমার যে এই যে ব্রাশের যে হ্যাঙ্গারটা আছে এইগুলোও কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করা দরকার। আমরা অনেক সময় এইসব ছোট্ট ছোট্ট জিনিসগুলো ভুলে যাই, যেহেতু এগুলো রোজই হচ্ছে আমরা ব্রাশ রাখি, এগুলোতেও কিন্তু অনেক সময় ধুলো বালি ময়লা জমে একটা দাগ হয়ে যেতে পারে। তো এগুলো যদি একটু নিয়মিত ক্লিন করা যায় তাহলে কিন্তু এটা পরিষ্কার একেবারে ঝকঝকে হবে আর জীবাণুমুক্ত থাকবে। আর এই যে অনেক এক্সট্রা জিনিস ছিল এইগুলোও কিন্তু গ্যাদার হয়ে পড়েছিল এর মধ্যে, তো এগুলোও আমি পরিষ্কার করে নিলাম। নেক্সট হচ্ছে এই যে সাবান কেস বা সাবানের বাক্সগুলো, আমাদের একাধিক বাথরুমে সাবান কেস থাকে, আর এগুলো কিন্তু দীর্ঘদিন পরিষ্কার না করলে এর মধ্যে সাবান বসে বসে একটা দীর্ঘ বিচ্ছিরি দাগ হয়ে যায়। তো এই ছোট ছোট জিনিসগুলো লক্ষ্য রাখলে কিন্তু bathroom একেবারেই পরিষ্কার ঝকঝকে থাকবে। তো টিপস নাম্বার এইটে আছে, যত আমরা যে প্লাস্টিকের জিনিসপত্র বাথরুমে ইউজ করি, যেমন এই যে প্লাস্টিকের টুল, মগ, বালতি, তো এইগুলোও কিন্তু জলের একটা বিচ্ছিরি দাগ পড়ে যায়, জল আর নোংরা মিশিয়ে হচ্ছে একটা কড়া দাগ পড়ে যায়। তো এইগুলোকেও কিন্তু নিয়মিত পরিষ্কার করা দরকার। তো এইগুলো পরিষ্কার করার জন্য হাবিজাবি কিছু দরকার নেই, জাস্ট রোজকার ইউজের যে হারপিক একটুখানি নিয়ে নিয়েছি আর ব্রাশ দিয়ে ঘষে নিলেই কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে।
তো এই বালতিটা অতটা বোঝা যাচ্ছে না, এর গায়ে কিন্তু একটা জলের হলুদ ছোপ পড়েছে। আর এই যখন আমি হারপিক দিয়ে পরিষ্কার করলাম এতে কিন্তু সমস্ত দাগগুলো উঠে যাচ্ছে। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এইগুলোর মধ্যে হালকা নোংরা পড়েছিল। এই যে বালতির যে এটা আছে, যে ক্যারি ধরার যে হ্যান্ডেলটা, তো এটাতেও কিন্তু জেদি একটা নোংরা পড়েছিল। আর যেহেতু ব্রাশের সাহায্যে পরিষ্কার করেছি একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ একেবারে ঝকঝক করছে। তো এই ধরনের জিনিসপত্রগুলো পরিষ্কার করার পর আমি একটা আলাদা জায়গায় রেখে দিলে দিলাম, দেখতেই পেলে। তো চলে আসি একেবারে টিপস নাম্বার নাইনে। তো এই যে টিপসটা, এটাকে কিন্তু আমি ডেলি বেসিসে ইউজ করি। আর এই টিপসটা ফলো করার জন্য আমি এরকম একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এই ব্রাশটার কাজ হচ্ছে তিনটে পারপাসে কাজ করে। একটা হচ্ছে জলকে ডাই শুকনো করে মুছে নিতে কাজ করে, আর এই যে কোনাগুলো পরিষ্কার করতেও এর আলাদা একটা ধারের দিকে ব্রাশ করা আছে, তো ওইটা দিয়ে কোনাগুলো ভালো পরিষ্কার করা হয়। আর ডাইরেক্ট এই যে টানার ক্ষেত্রে পরিষ্কার করার ক্ষেত্রেও এটা একটা মাঝখানে একটা দাঁড়া আছে, মানে ব্রাশের মতো আছে, সেটা দিয়ে পরিষ্কার করতে সাহায্য করে। তো এরকম ব্রাশ কিন্তু একটা তোমার বাথরুমে খুবই হেল্পফুল। তো প্রথমে আমি হারপিক দিয়ে ভালো করে চারিদিকে দিয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি। তারপরে ওই ব্রাশটার সাহায্যে ঘষে ঘষে একেবারে কোনা সমস্ত জায়গা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। এরপর প্লেন জল দিয়ে ধুয়ে নেব, আর তারপরে জীবাণুমুক্ত করার জন্য ফিনাইল ছড়িয়ে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। আর লাস্ট টিপস হলো যে যার পছন্দের মতো অবশ্যই বাথরুমের দরজার বাইরে একটা এই ধরনের পাপোশ রাখা উচিত, যাতে সহজেই পাটা মোছা যায়। ওয়াটারপ্রুফ হলে তো খুবই ভালো হয়, এটাই আমার কাছে অ্যাভেলেবেল ছিল, তো আমি এটাই রাখলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আমার টিপসগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের মতো টাটা। তো আজকের মতো এই পর্যন্ত, তো এখানেই আজকে শেষ করছি ব্লগটা।